আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় দয়াময় আল্লাহ তাআলার নামে, যিনি রিজিক দিতে পারেন, অভাব থেকে মুক্তি দিতে পারেন, সমস্ত পেরেশানি থেকে যিনি মুক্তি দিতে পারেন, তিনি হলো আল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াস, অমুখাপেক্ষী। তিনি সমস্ত মাখলুকাতের সমস্ত রিজিকের জিম্মাদার। সুবহানাল্লাহ। এজন্য আপনারা যারা রিজিককে বৃদ্ধি করতে চায়, মহররম মাসে, আজকে মহররম মাস চলছে, মহররম মাসের দুই থেকে তিন তারিখ, এই মহররম মাসের বরকতপূর্ণ আরবি মাসের প্রথম মাস মহররম। তাহলে আমরা যদি এই সম্মানিত মাস, আল্লাহ তাআলার মাস, নবীজি বলেছেন মহররম হলো আল্লাহ তাআলার মাস, সমস্ত মাসই আল্লাহ তাআলার, কিন্তু আমরা যদি কষ্ট করে এই মহররম মাসে আল্লাহ তাআলার মাস, সম্মানিত মাস, এই মাসে যদি আমরা বিশেষ একটি দোয়া পড়তে পারি, রিজিক আল্লাহ তাআলা আমাদের বাড়িয়ে দিবেন। আমরা যদি ধনী হতে চাই, বড়লোক হতে চাই, আমরা যদি অভাবকে দূর করতে চাই, তাহলে অবশ্যই আজকের আমলটি আমাদের কাজে লাগবে। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অনেক বয়োজ্যেষ্ঠ এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অভাবে আছি, আমি তো সমস্যায় আছি, আমি তো অনেক ঝামেলায় আছি, আমার রিজিক তো অনেক কমে গেছে, দুনিয়া তো আমার কাছ থেকে দূর হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতে পারি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আসমানে আসো না জমিনে আসো? তুমি কি জানো না যে এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আসমান এবং সমস্ত মাখলুকাত এই রিজিক, এই দোয়া পড়েই আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলার মাস মুহররম মাস, সম্মানিত মাস মহররম মাস, এই মহররম মাসের সম্মানের দিকে তাকিয়ে, এই মহররম মাসের সম্মানের দিকে তাকিয়ে আমরা এই ছোট্ট আমলটি মাত্র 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 তিনবার আমরা পাঠ করব। মাত্র তিনবার প্রত্যেক ফরজ নামাজের পরে মহররম মাসে, এই মাস যেতে যেতে আমরা প্রত্যেক মহররম মাসেই প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা এই ছোট্ট আমলটি করব, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য, আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক পাওয়ার জন্য, আল্লাহ তাআলার কাছ থেকে অভাব মুক্তির জন্য, আল্লাহ তাআলার কাছে চাইব ঋণ মুক্তি, আল্লাহ তাআলার কাছে চাইব সংসারের যাবতীয় পেরেশানি, হতাশা, নিরাশা, দুরাশা, সমস্ত হঠকারিতা, সমস্ত কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন, সমস্ত টেনশন আল্লাহ তাআলা বাতাসের সাথে মিলিয়ে দিবেন, আসমানের মুসিবত আসমানে উঠায় নেবেন, জমিনের মুসিবত জমিনে দাফন করে দিবেন, সমস্ত বাতাসি হাওয়া, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা নাজাত দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, ফরজ নামাজের পরে ফরজ নামাজের পরে দ্বীনি মুসলমান ভাই বোনেরা দ্বীনি মুসলমান ভাই বোনেরা ফরজ নামাজের পরে ছোট্ট এই আমলটা মাত্র একবার, কমপক্ষে একবার আর সর্বোচ্চ তিনবার আমরা এই ছোট্ট আমলটি করব, তো আল্লাহ তাআলা আমাদের সমস্ত পেরেশানি দূর করে দিবেন। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতের রিজিকের জিম্মাদার। আল্লাহ তাআলা ছাড়া কেউ এরকম জিম্মাদারি পালন করতে পারে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম চেয়েছিল কিছু সময় মেহমানদারি করার জন্য কিছু মাখলুককে, আল্লাহ তাআলা বলছে তুমি পারবা না, তো সুলাইমান আলাইহিস সালাম পারে নাই। অনেক বড় ঘটনা আপনারা সবাই জানেন। তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে সুলাইমান আলাইহিস সালাম সেজদারত হয়ে গেছে, ইয়া মাবুদ, এইটা আমাদের দ্বারা সম্ভব না, মাখলুকের দ্বারা তোমার এই রিজিকের জিম্মাদার এটা আমাদের দ্বারা সম্ভব না, আল্লাহ তুমি সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা কষ্ট করে মহররম মাসে এই ছোট্ট আমলটি করব প্রত্যেক ফরজ নামাজের পরে। আর আমরা সবাই জানি ফরজ নামাজ যে পড়ে না তার জন্য যদি কেউ দোয়াও করে সে দোয়াও কাজে লাগে না। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদেরকে পড়তে হবে। এই জন্য ফরজ নামাজ পড়ে আমরা এই ছোট্ট দোয়াটি মাত্র কয়েকবার পাঠ করব, একবার অথবা তিনবার, একবার অথবা তিনবার আমরা যদি পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবেন, আমাদের অর্থ সম্পদ দান করবেন। সম্মানিত প্রিয় দর্শক, সমস্ত মাখলুকাতই এই দোয়া পড়ে, তাহলে আপনি বোঝেন যে এই দোয়ার কত মর্যাদা, এই দোয়ার কত সম্মান। আর এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা হয়েছে, আল্লাহ তাআলার মহামহিম্নতা ঘোষণা করা হয়েছে, আল্লাহ তাআলা সমস্ত দোষ থেকে মুক্ত, আল্লাহ তাআলা সমস্ত ত্রুটি থেকে মুক্ত, আমরা ত্রুটিযুক্ত, আল্লাহ তাআলা ত্রুটি মুক্ত, আমরা দোষযুক্ত, আল্লাহ তাআলা দোষমুক্ত, আল্লাহ তাআলা আমরা রিজিক চানে চাহানেওয়ালা, আল্লাহ তাআলা আমাদের রিজিক দেনেওয়ালা। এজন্য আমরা এই ছোট্ট আমলটি করব। আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে দুরূদ শরীফ পড়বেন এবং এই ছোট্ট দোয়াটি পড়বেন। আমার সাথে আপনারা একবার পড়ে নিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এভাবে পড়ে একবার দরুদ শরীফ পড়বেন। তাহলে আগে একবার দরুদ, পরে একবার দরুদ, পড়ার পরে একবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া আতুবু ইলাইহি পর্যন্ত হলো তওবা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলটি শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি কেউ নিরানব্বই বার পাঠ করে আল্লাহ তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস রেখে, তো ওই বান্দাকে আল্লাহ তাআলা হয়তো একশোটি একশোটি ফজিলত দান করেন। তার মধ্যে সর্বনিম্ন হচ্ছে যাবতীয় পেরেশানি, টেনশন থেকে আল্লাহ তাআলা নাজাত দান করেন। সুবহানাল্লাহ। আর এইটি হচ্ছে মস্ত বড় এক নিয়ামত, নবী উম্মত হিসাবে আমাদের বড় এক নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করে দুনিয়া ও আখিরাতে কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার তাকওয়া বান্দা হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।